আজকে থেকে টুগ্গুর নতুন জীবনের শুরু, মানে টুগ্গু আজকে প্রথমবার স্কুলে যাবে। তো সেই কারণে টুগ্গুর নতুন জুতো, নতুন মোজা, জামা প্যান্ট, মানে স্কুলের ইউনিফর্ম আর কি, এই সব কিছু বার করে রেখে দিয়েছি। আর আমি আপনাদেরকে আগেও বলছিলাম যে কলকাতা স্কুলগুলোর মতনই এখানেও কিন্তু ন্যাপি অ্যালাউ নেই, তো যে কারণে আমি টুগ্গুর জন্য একটা শর্ট প্যান্ট বার করে নিয়েছি। আর এই হচ্ছে টুগ্গুর স্কুল ব্যাগ। এই সব কিছুই তো রেডি আছে, এবারে টুগ্গুকে ঘুম থেকে তুলি, কারণ এখন সকাল সাড়ে সাতটার মতন বেজে গেল। প্রথম দিন তো, তাই একটু আগে আগেই তুলছি।
টুগ্গু টুগ্গু উঠে পড়ো সোনা, চলো আজকে স্কুলে যেতে হবে, আজকে স্কুলে যাব। বাবা টুগ্গু আজকে থেকে স্কুলে যাবে, চলো উঠে পড়ো, উঠে পড়ো। বাবালি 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 বাবালি।
কুহু এইসবে ওর বাবার সাথে স্কুলেতে বেরোলো। আর এখন এবারে টুগ্গুর খাবার দাবারটা রেডি করে দিচ্ছি। বাড়িতে তো টুগ্গু একা হাতেই সবকিছু খেয়ে নেয়, তবে স্কুলেতে প্রথমবার যাচ্ছে, এখন ওখানে গিয়ে কান্নাকাটি করবে নাকি ঠিকঠাকভাবে থাকবে বা খাওয়া দাওয়া কিরকম কি করবে তা ঠিক বুঝতে পারছি না। তাই জন্য বেশ কয়েক রকমের খাবার দাবার দিয়ে দিচ্ছি, যেমন একটুখানি পাস্তা দিলাম, সাথে একটু ফ্রেঞ্চ ফ্রাইও দিচ্ছি, কারণ ফ্রেঞ্চ ফ্রাই খেতে টুগ্গু ভীষণ পছন্দ করে। আর তার সাথে একটুখানি কেক দেবো। এখানে এরকম লম্বা লম্বা নানান ধরনের কেক ব্রিটিশ গ্রসারি স্টোরগুলোতে খুব পাওয়া যায়, আর আমরাও নিয়ে আসি, বাচ্চারা খেতে এগুলো ভীষণ পছন্দ করে। তো তাই জন্য এক পিস কেকও ওর টিফিন বক্সের মধ্যে দিয়ে দিলাম। এই কয়েক রকমের জিনিসপত্র দিলাম, এখন জানি না কতটা কি খাবে। টুগ্গুদের স্কুলের অ্যাকচুয়াল টাইমিং হচ্ছে পৌনে নটা থেকে শুরু করে তিনটে পনেরো পর্যন্ত, মানে একদম বড়দের মতন। আজকে অবশ্য যেহেতু প্রথম দিন, তো তাই অতক্ষণ ধরে রাখবে না, আজকে একটার সময়তে ছুটি হবে, তবে নেক্সট উইক থেকে হয়তো তিনটে পনেরো পর্যন্ত করে দেবে। তো যাই হোক, টুগ্গুর টিফিন বক্স রেডি হয়ে গেছে। আর এদিকে ব্যাগটাও মোটামুটি আমি গুছিয়ে নিয়েছি। ব্যাগের মধ্যে একটা রুমাল, একটা এক্সট্রা জামা, দুজোড়া সক্স, এছাড়া তিন চারটের মতন প্যান্ট দিয়ে দিয়েছি। শর্ট প্যান্টও দিয়ে দিলাম তিন চারটের মতন, কারণ বললাম না ওদের ন্যাপি অ্যালাউ নেই। আর টুগ্গুর মোটামুটি টয়লেট হ্যাবিট ঠিকঠাকই আছে, মানে ও নিজেই কোনো কিছু পেলে চলে যায় বাথরুমে। এখন প্রথমবার স্কুলে যাচ্ছে তো, তো তাই বুঝতে পারছে না কি করবে কি না করবে, তো তাই জন্য একটু বেশি করেই জামা কাপড় দিয়ে দিলাম। আর এর সাথে টিফিন বক্স আর ওয়াটার বটলটাও দিয়ে দিলাম। ব্যাস, টুগ্গুর ব্যাগ একদম রেডি। আর বই খাতার তো কোনো বালাই নেই, কারণ বড়দেরই বই খাতা নিয়ে যেতে হয় না, আর সেখানে ও তো ছোট বাচ্চা। এরপরে টুগ্গুর সকালবেলা জল খাবারটা রেডি করে দিচ্ছি। ও ম্যাক্সিমাম টাইমেই দুধ কর্নফ্লেক্স খেত, কিন্তু এই নতুন দুদিন ধরে শিখেছে গুড় রুটি খাওয়া। তো খেজুর গুড়টা যেহেতু বাচ্চাদের জন্য ভীষণ ভালো, তাই আমিও ওকে এটাই খেতে দিই।
টুগ্গু রেডি ব্যাগ নিয়ে স্কুলে যাওয়ার জন্য। বাহ কি সুন্দর হয়েছে, বাহ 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 বাহ। টুকু টুকু ব্যাগ নিয়েছো?
হ্যাঁ চলো, এবারে ভালো সোয়েটার পরে নিতে হবে এর উপরে। তারপরে আজকে প্র্যামে বসে চলো, পরে হাঁটি হাঁটি করে যাবে। হ্যাঁ? চলো। জামা পরাতে গিয়ে যা ঝামেলা না।
হাঁটতে হাঁটতে চলে এলাম টুগ্গুর স্কুলের সামনে। আর আজকে যেহেতু টুগ্গুর স্কুলে প্রথম দিন, তো তাই জন্য সুদীপ তো কুহুকে দিয়ে চলে এসেছে টুগ্গুর স্কুলে। এরপরে ও এখান থেকে অফিস চলে যাবে আর আমি যাব বাড়ি। এদিকে টুগ্গুর একদম ক্লাসরুমের সামনেই চলে এসেছি। প্রথম দিন কি যে করবে কে জানে।
টুকু প্র্যামটাকে
আজকে স্কুলেতে ঢোকার সময় তো চুপচাপ ঢুকে গিয়েছিল, কিন্তু তারপরে অন্যান্য বাচ্চাদেরকে যখন দেখলো কান্নাকাটি করছে, তো তখন ও কান্নাকাটি করতে শুরু করে দিয়েছিল। জানি না কি করবে আজকে।
আজকে ঘরেতে ঢোকা মাত্রই ঘরটা যেন কি ফাঁকা ফাঁকা লাগছে। অ্যাকচুয়ালি টুকু এমনিতেই খুব দুষ্টু, চারিদিক মানে এদিকে ওদিকে সারাদিন লাফালাফি ঝাপাঝাপি করে। ঘর যে কতবার আমাকে গোছাতে হয় তার তো কোনো ঠিক ঠিকানা নেই। মানে সারাটা দিন আমার ওর পিছনে চিৎকার করতে করতেই কেটে যায়। তো এখন ঘরেতে যখন নেই, মানে কীরকম যেন একটা লাগছে অদ্ভুত। ঘরেতে আমি একা, এই প্রথমবার এরকম হলো যে একদম আমি একা, মানে টুকু হওয়ার পর থেকে। আর কি করা যাবে, মানে খুব খারাপ লাগছে। কুহুও যখন প্রথম প্রথম স্কুলেতে ভর্তি হয় তখনও এরকম প্রচণ্ড খারাপ লাগতো, তারপরে আস্তে আস্তে সয়ে গিয়েছিল। তো এটাই হয় আর কি। আপনাদের যাদের বাচ্চা কাচ্চা আছে তারা এটা অনুভব করতে পারবেন যে প্রথমবার যখন বাচ্চা স্কুলেতে যায় কতটা খারাপ লাগে। অবশ্য বাচ্চার জন্য অবশ্যই দরকার স্কুলটা, বিশেষ করে টুগ্গু প্রচণ্ডই অ্যাক্টিভ ছেলে, অথচ ঘরেতেই সারাদিন ধরে বন্দি হয়ে থাকতো, কোথাও বেরোতে পারতো না। এই শীতকালে ঠান্ডার মধ্যে আর কোথায় যাবে। তো ওর জন্য তো স্কুলটা হয়ে যেতে ভীষণ ভালো হয়েছে, ওর জন্য খুব দরকার ছিল স্কুলটার। তবে এই কি আমার একটুখানি খারাপ লাগছে, এই প্রথম দু একদিন একটুখানি খারাপ লাগবে, তারপরে আবার সব ঠিকঠাক হয়ে যাবে।
সকালবেলা খেতে বসে টুগ্গু এই খেলনাগুলোকে সব বার করেছিল, তো এগুলো যেরকম ছড়ানো আছে থাক, এখন আর গোছাচ্ছি না, তবু মনে হবে এগুলো দেখলে যে ও বাড়িতেই আছে। এখন দেখতে দেখতে সকাল এগারোটার মতন বেজে গেল, আর এই সবেমাত্র আমি স্নান আর পুজোটা সেরে উঠলাম। অ্যাকচুয়ালি সকালবেলার দিকে এতটাই তাড়াহুড়ো পড়ে যায় যে সাত সকালবেলা স্নান করাটা তো কোনোভাবেই সম্ভব নয়, তো তাই জন্য টুকুকে স্কুলেতে দিয়ে এসে তারপরেই স্নানটা সারলাম। পুজো করতে করতেও টুকুর কথা খুব মনে পড়ছিল, কারণ প্রত্যেক দিন যখন আমি পুজো করার আগে দুয়ারে জল ছেটাই, তো মেন গেটটায় যখন জল ছেটাতে যাই তখন টুকুই আমাকে গেটটা খুলে দেয়, কারণ আমার এক হাতে ধূপ আর আর এক হাতে জল থাকে তাই। তো যাই হোক, পুজো করা হয়ে যাওয়ার পরে ওদের যে টিফিনে বানিয়ে দিয়েছিলাম পাস্তা, তো সেই পাস্তাই আমি একটুখানি নিয়ে নিলাম আর সাথে নিয়ে নিলাম চা। জলখাবার খেয়ে ঝটপট করে দুপুরবেলা রান্না বান্নাটা সেরে নিচ্ছি, কারণ আবার ওই সাড়ে বারোটা নাগাদ বেরোতে হবে টুকুকে স্কুল থেকে নিয়ে আসার জন্য।
আর এই আজকে কুমড়োটা কাটছি, দেখুন কুমড়োটা কি সুন্দর বেশ লাল। এই বাটারনাট স্কোয়াশগুলো এমনিতেই খুব মিষ্টি হয়, আর এটা মনে হচ্ছে আরো বেশি মিষ্টি হবে। আমাদের আবার গত দু তিন দিন ধরে এত হাবিজাবি বা ওই মাংস টাংস খাওয়া হয়েছে না, আজকে তাই বাড়িতে একদম সাদামাটা রান্না বান্না করব। রান্নাটা করতে করতে ঝটপট একটা কথা বলে নিই। দুদিন আগের একটা ভিডিওতে সায়নী ঘোষ জানতে চেয়েছিলেন যে টুগ্গুর আর কুহুর ভালো নামটা কি। তো কুহুর ভালো নাম হচ্ছে মৃৎসা, আর টুগ্গুর ভালো নাম হচ্ছে সাদভিক। কুহুর নামটা সুদীপ্ত দিয়েছিল, মৃৎসা মানে হচ্ছে সুন্দর পৃথিবী, আর টুগ্গুর নামটা আমিই দিয়েছিলাম। সাদভিক হচ্ছে শিবের আর একটা নাম। আমার দাদু যেহেতু বলতেন যে ছেলেদের শিব ঠাকুরের নামে নাম রাখা ভালো, তো তাই জন্য ওই নামটা রেখেছিলাম। তো যাই হোক, এদিকে আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট। আজকে একটু আলু পোস্ত করে রেখেছি, সাথে কুমড়ো ভাজাটা তো দেখতেই পেলেন, আর করে নিয়েছিলাম একটুখানি বিউলির ডাল। আজকে একদম সোজা সাপটা বাঙালি রান্না বান্না। এখন একটা বাজতে পাঁচ মিনিট বাকি, তো আমিও ঠিক সময় টুগ্গু স্কুলের সামনে চলে এসেছি। আজকে আবার এখানে সকাল থেকেই আকাশটা মেঘলা করেছিল, আর এখন তো রীতিমতন বেশ ভালো বৃষ্টি শুরু হয়ে গেছে। টুকুর প্র্যামটাকে বাইরেই প্লাস্টিক চাপা দিয়ে রেখে দিলাম, তার কারণ হচ্ছে স্কুলের মধ্যে না প্র্যামটা অ্যালাউ নেই, তো তাই জন্য বাইরেই রেখে দিয়েছি।
বলো, ঘুমো হলো প্র্যামে বসে বসে? হ্যাঁ,
টুকু আবার আজকে যেহেতু অনেকটা সকালবেলা ঘুম থেকে উঠেছে, তারপরে স্কুলেতে গিয়ে কান্নাকাটি করছিল, তাই জন্য স্কুল থেকে ফেরার পথে ওই প্র্যামের মধ্যে বসে বাইরে ঠান্ডা হাওয়া খেয়ে বেশ ঘুমিয়ে পড়েছিল। এবারে ওকে একটু হালকা করে স্নান করিয়ে দেবো। টিফিন যেটা দিয়ে পাঠিয়েছিলাম ওকে, তার মধ্যে থেকে কেকটা খেয়েছে, আর দু একটা হয়তো ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছে, পাস্তাটা একেবারে খায়নি বললেই চলে। তো যাই হোক, স্নান হয়ে গেছে, এখন ওকে আমি ভাত খেতে দিয়ে দিয়েছি। ও এখনো পর্যন্ত ভাতটা নিজে হাতে মেখে খেতে পারে না, তো তাই জন্য আমি ভাতটা মাখিয়ে দিই, ও চামচে করে করে খেয়ে নেয়। আর আজকে আবার খাওয়ার ছিঁড়ি দেখুন না, শুয়ে পড়েছে একেবারে।
Do the frog. Welcome, welcome.
এটা স্কুলে আজকে নিঘাত ওদের শিখিয়েছে।
হ্যাঁ, এত কিউট করে। Welcome, welcome.
ওই তুই স্কুল থেকে এসেছিস তাই তোকে স্কুল দেখাচ্ছে।
Welcome, welcome. Oh, hello little frog. Hello little frog. Do it again. Right back. Go. Do it again. Right back. Right back. Welcome, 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 welcome.
কারণ যখন স্কুলেতে ঢোকাছিলাম তখন দেখছিলাম অনেক কিছু ব্যায়াম করাচ্ছিল।
Welcome, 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 welcome.
আজকে সকালবেলার দিকে তো প্রচণ্ডই তাড়াহুড়ো ছিল, তো তাই জন্য সকালবেলা রাতের জন্য আর কোনো কিছু তরি তরকারি করে রাখিনি। এই সপ্তাহটাতে এই রকমের সমস্যা চলবে, তবে নেক্সট উইক থেকে যদি টুকুর স্কুলের টাইমিংটা বাড়িয়ে দেয় তাহলে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। তবে বাচ্চাদের জন্য কিন্তু এই সময়টা হচ্ছে অনেকখানি।
আমাদের কলকাতা স্কুলগুলোতে কিন্তু এত ছোট বাচ্চাদের এতক্ষণের জন্য স্কুল হয় না, তবে এখানকার স্কুলগুলোতে এই রকমই হয়। একদম ছোট বাচ্চা হোক বা বড়, প্রত্যেকের ওই মোটামুটি এই একই রকমের স্কুলের টাইমিং। সবারই ওই পৌনে নটা থেকে শুরু করে তিনটে পনেরো পর্যন্ত স্কুল। অবশ্য কুহুর যেহেতু সেকেন্ডারি স্কুল, তো তাই জন্য স্কুল শুরু হয় আটটা পঁচিশ থেকে, আর ওরও স্কুল ছুটি হবে তিনটে পনেরোয়। তো যাই হোক, আমি রাতের জন্য একটুখানি আলু আর ডিম ভুজিয়া বানিয়ে নিলাম, আর সাথে করে নিয়েছিলাম রুটি। আর খাওয়া দাওয়া শুরু করার আগে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।